2014 সালের জুন মাস, কালো পতাকা উড়িয়ে হাজার দেড়েক যোদ্ধা মরুভূমি ফুঁড়ে উদয় হয়ে কবজা করে নেয় ইরাকের দ্বিতীয় বৃহত্তম শহর মসুল এবং এর আশেপাশের বিস্তীর্ণ অঞ্চল। বিশাল সরকারি বাহিনী রাতারাতি স্রেফ হাওয়ায় মিলিয়ে যায়। উত্তর ইরাকের বিরাট অঞ্চলে প্রতিষ্ঠিত হয় ইসলামিক স্টেটের খেলাফত। জুনের এই হামলার 2 মাস পরে আইএস জঙ্গিরা শুরু করল ওই অঞ্চলের কুর্দিদের ওপর নির্মম অত্যাচার। কুর্দিদের একটি গোত্র ইয়াজিদিরা এই হামলার মূল শিকার হল। হাজারে হাজারে ইয়াজিদি মারা গেল, আরও অনেককে বানানো হলো দাস কিংবা যৌনদাসী। সে সময়ে সিনজার পাহাড় হয়ে পলায়নরত ইয়াজিদি জনগণ বা কুর্দি আধাসামরিক বাহিনী পেশমার্গা নিয়ে সংবাদপত্রে প্রচুর লেখালেখি হয়েছে। বিধায় ইয়াজিদি নামটা এখন কারো অপরিচিত নয়, কিন্তু তাদেরকে নিয়ে বিস্তারিত অনেকেই জানেন না। ইয়াজিদিদের ধর্মের নাম yazidism. এই ধর্ম এসেছে প্রাচীন ইয়াজদানিজম থেকে। প্রাক ইসলামিক যুগে কুর্দিরা ইয়াজদিনিজমের অনুসারী ছিল। কালক্রমে এই ধর্মের একটি শাখার সাথে জরথুস্ত্রবাদ, ইসলাম, খ্রিস্টান আর ইহুদিদের ধর্মের নানা তত্ত্বের সংমিশ্রণে বর্তমানে ইয়াজিদি ধর্মটির রূপ পেয়েছে। ইয়াজিদিরা বিশ্বাস করে তারা কেবল হযরত আদম আলাইহিসসালামের বংশধর। আদম আলাইহিসসালামের সন্তানের সাথে জনৈক হুরির বিবাহের পরিণতিতে পৃথিবীতে ইয়াজিদিদের সৃষ্টি হয়। অন্যান্য সকল ধর্মের লোকেরা এসেছে আদম আলাইহিসসালাম আর বিবি হাওয়া আলাইহিসসালামের মিলনের ফলে। কিন্তু ইয়াজিদিরা বিশ্বাস করে আদম পবিত্র হলেও হাওয়া নন। কাজেই অন্যান্য ধর্মের লোকেদের মধ্যে ভালো মন্দ মিশে গেল, কিন্তু ইয়াজিদিরা রয়ে গেল পবিত্রতম। অবশ্য তাই বলে ইয়াজিদিরা পাপ করে না তা নয়। ইয়াজিদিদের বিশ্বাস পাপ বাসা বাঁধে মানুষের ভুলে। এর সাথে শয়তান বা ইবলিশের কোনো সম্পর্ক তাদের ধর্মে নেই। তাদের ধর্মে আসলে নরকের কোনো জায়গাই নেই। ইয়াজিদিরা পুনর্জন্মে বিশ্বাসী। কিন্তু সেই ওসমানীয় শাসকদের আমল থেকেই ইয়াজিদিদের ওপর অত্যাচার নিপীড়ন চলছে। সাদ্দাম পরবর্তী ইরাকেও এরা বারবার গণহত্যা ও বোমা হামলার শিকার হয়েছে। আর আইএসের হাতে হাজার হাজার ইয়াজিদিদের মৃত্যুর কথা তো সবারই জানা। ইয়াজিদিদের হত্যা করার সময় আইএসের মিডিয়া বারবার চিৎকার করেছে এই বলে যে তারা শয়তানের পূজারীদের বিরুদ্ধে লড়ছে। অনেক আরব আর কুর্দিও ইয়াজিদিদের এই নজরেই দেখে।
কেন ইয়াজিদিদের শয়তানের পূজারী বলা হয় সে কথার উত্তর জানতে হলে আগেই জানতে হবে মেলেক তাউসের আখ্যান সম্পর্কে। ইয়াজিদিদের ধর্মে এক বিচিত্র চরিত্র। অন্যান্য আব্রাহামিক ধর্মে সে হাজির হয় বহুল নিন্দিত শয়তানের বেশে, তবে ইয়াজিদিদের কাছে সে খুব পবিত্র এক চরিত্র। কি তার আখ্যান জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ইয়াজিদিদের ধর্মমতে বিধাতার নিজের নূর থেকে মেলেক তাউসের সৃষ্টি। ইনি একজন ফেরেশতা। পরে বিধাতা আরও 6 জন ফেরেশতা সৃষ্টি করে মেলেক তাউসকে তার নেতা বানান। মেলেক তাউসের সহজতম বাংলা অর্থ দাঁড়ায় ময়ূর দেবতা। মেলেক তাউস দারুণ অনুগত ফেরেশতা ছিলেন। বিধাতা একবার পৃথিবী থেকে ধুলিয়া নিয়ে আদমকে সৃষ্টি করলেন। এরপর ফেরেশতাদের আদেশ দিলেন আদমকে সেজদা করার জন্য। সবাই সেজদা করলেও মেলেক তাউস তা করলেন না। এ যেন হুবহু ইসলাম, খ্রিস্ট ও ইহুদি ধর্মে বর্ণিত আদম ও ইবলিস বা শয়তানের ঘটনার হুবহু নকল। শয়তান আদমকে কুর্নিশ করলেন না। পরে বিবি হাওয়াকে গন্ধম ফল খাওয়ানো ও মানবজাতির ওপর তার ভর করে বসার কথা সবারই মোটামুটি জানা। আর ঠিক এখানেই ইয়াজিদিদের ধর্মবিশ্বাস আলাদা মোড় নিয়েছে। মেলেক তাউস বিধাতার অনুচর, তিনি বিধাতার অংশ। বিধাতা কেন মানুষকে সিজদা করবেন? তাছাড়া বিধাতা চাইলেই মেলেক তাউসকে বাধ্য করতে পারতেন, কিন্তু তা না করে তিনি মেলেক তাউসের পরীক্ষা নিলেন। আদমকে মেলেক তাউস সিজদা করলেন না দেখে বিধাতা খুশি হলেন। মেলেক তাউসকে মানবজাতি আর নিজের মধ্যে যোগাযোগের একমাত্র মাধ্যম হিসেবে কাজ করবার আদেশ দিলেন। বহু বছর পরের কথা, আদম আর হাওয়ার বংশধরে পৃথিবী সয়লাব। সব জায়গায় তখন মারমার কাটকাট অবস্থা, মানব সমাজ বিষিয়ে উঠেছে। মেলেক তাউস এই অন্যায় অবিচার দেখে কেঁদে উঠলেন। ৭,০০০ বছর ধরে তার অশ্রুধারা বইল, নিভে গেল নরকের আগুন। কিন্তু মানুষ মেলেক তাউসকে ভুল বুঝল। তারা সবাই মেলেক তাউসকে ফিরিয়ে দিল বিধাতার অবাধ্য অনুচর ভেবে। কিন্তু ইয়াজিদিরা বুঝল আসল কাহিনী। মেলেক তাউস বিধাতার পরীক্ষায় সফল হয়েছেন, ফেরেশতা রূপে আবির্ভূত হয়েছেন। এই বিশ্বাসে ইয়াজিদিরা তাকে দিল সুবিপুল সম্মান আর ভক্তি আরাধনা।
এই বর্ণনার সাথে ইবলিশ তথা শয়তানের কাহিনী মিলে যায়। ফলে শত শত বছর ধরে অন্যান্য ধর্মের লোকেরা ইয়াজিদিদেরকে শয়তানের পূজারী হিসেবে নিপীড়ন করে চলেছে। যদিও ইয়াজিদিরা মেলেক তাউস আর অন্যান্য ধর্মের শয়তানকে একই চরিত্র মনে করে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। ইয়াজিদিদের ধর্মকাহিনীটা একান্তই তাদের নিজস্ব। মেলেক তাউস প্রতি বছর এপ্রিল মাসের প্রথম বুধবারে পৃথিবীতে নেমে আসেন। এই দিনটিকে ইয়াজিদিরা নিজেদের নববর্ষ হিসেবে জ্ঞান করে। তাউসগেরান নামের পর্বের সময় ইয়াজিদিরা মেলেক তাউসের প্রতিমা গড়ে গ্রাম থেকে গ্রামান্তরে ঘুরে বেড়ায়। তবে একটা প্রশ্ন থেকেই যায়, কেন এই নাম? ময়ূরের সাথে কি সম্পর্ক? ইয়াজিদিরা বিশ্বাস করে ময়ূর অমরত্বকে নির্দেশ করে, এজন্য তাদের মেলেক তাউস দেখতে ময়ূরের মতো। ময়ূর দেবতার অসংখ্য ছবি, প্রতিকৃতি, অঙ্কনচিত্র ইয়াজিদিদের বাসাবাড়ি আর ধর্মীয় স্থানগুলোতে দেখতে পাওয়া যায়। ইয়াজিদিরা কট্টরভাবে নিজেদের ধর্ম ও সমাজ ব্যবস্থা টিকিয়ে রাখতে চায়। অন্যান্য ধর্ম ও জাতিগুলো থেকে আলাদা থাকবার ব্যাপারে কড়া কড়া সব নিয়ম আছে তাদের। বহুবিবাহ ইয়াজিদিদের সমাজে বারণ হলেও নেতাদের ক্ষেত্রে কিছুটা ছাড় রয়েছে। আমির তাহসিন সাইদ তাদের সর্বোচ্চ নেতা, আর বর্তমান ধর্মীয় নেতার নাম হচ্ছে শেখ হাজি ইসমাইলি। নানা বাধা নিষেধের বেড়াজালে ইয়াজিদিদের ধর্ম আর অন্যান্য প্রথা অনেকটা আড়ালে রয়ে গিয়েছে। রহস্যপ্রিয় এই জাতি সম্পর্কে তাই খুব বেশি তথ্য জানা যায় না। হাজার বছরের ধারাবাহিকতায় চলে আসা নির্যাতনের হাত থেকে বাঁচতে বহু ইয়াজিদি পালিয়ে যাচ্ছে ইউরোপ সহ নানা জায়গায়। ইরাকের উত্তরে অস্ত্রের জোরে প্রতিষ্ঠা করা শান্তি বিরাজ করছে বটে, কিন্তু সে শান্তি কতটা ভঙ্গুর তা সংবাদপত্রে চোখ বোলালেই বোঝা যায়। পেশমার্গার অধীনে ইয়াজিদিদেরও একটি নিজস্ব মিলিশিয়া বাহিনী আছে, তবে তা নেহাতই অপ্রতুল। বাবা মা দুজনে ইয়াজিদি না হলে তাদের সন্তানকে ইয়াজিদি হিসেবে গণ্য করা হয় না। যুদ্ধের ফলে ক্রমেই ভেঙে পড়েছে এই রক্ষণশীল ব্যবস্থা, কমেছে ইয়াজিদিদের সংখ্যা। আর এভাবেই প্রাচীন একটি রহস্যময় জাতি ক্রমেই হারিয়ে যাচ্ছে কালের অন্তরালে।